গোলাপ আমি দিয়েছি, দিয়েছি লভ লেটার, বলেছি মনের কথা, বাজিয়েছি তোর জন্য গিটার। চাঁদের পাহাড় বেয়ে উঠবে ভালোবাসা, মনের মধ্যে জাগাবে নতুন নতুন আশা। চোখের পানি ঝরে পড়ে, বুকে লাগলে আঘাত, মানুষ গড়তেও পারে ভাঙতেও পারে ভালোবাসার ছাদ। রাতগুলো কাটছে আমার তোকে ভেবে ভেবেই, কত অভিনয় করি আমি তোর ছবি পাশে রেখেই। এক দৃষ্টি দেখব তোকে, জ্বালাবো না আর কখনো। আমার মনে কতটা প্রেম আছে তুই বুঝলি না এখনো। স্বপ্ন যখন ভেঙে যায় দেখো নতুন স্বপ্ন, ফল একদিন পাবেই তুমি, শুধু করে যাও কর্ম। একদিন আমি হারিয়ে যাব হাজার মানুষের ভিড়ে, তুই কিন্তু খুঁজে নিবি তোর মনের নীড়ে। লাভ ক্ষতির বিচার করছো, ভালোবাসায় কি তা হয়? লাভ ক্ষতি তো দেখা যায় একমাত্র ব্যবসায়। দুঃখের বোঝা বইতে বইতে ক্লান্ত এই মন, জানি না ভালোবাসার মানুষটি আসবে যে কখন। তুমি যদি আগুন হও আমি হব পানি, তোমায় জব্দ করতে আমি ভালোভাবে জানি। তোমার কাছে প্রেমের মূল্য ছিল না তো কোনো দিনও, তবুও এই মনটা ভালোবাসতে ভুলেনি কখনো। আবেগ শেষ হয়ে গেল, কাটলো সব নেশা, পড়ে থাকলো শুধু কষ্ট, হারালো ভালোবাসা। ভালোবাসার ঝড় এসে ভাঙলো সব অভিমান, তোকে পাশে দেখলেই খুশি হয় আমার প্রাণ। জান বলে ডাকবো তোকে, করবো তোকে আপন, আমায় তুই পাশে পাবি সময় অসময়ে খুঁজবি যখন। কি হবে রাগ করে, ফিরতে হবে আমার কাছেই, যত দূরে গেলেও তোমায় রাখবো আমি নিজের পাশেই। মনের অভাব মিটবে তখন যখন তুই আমায় ভালোবাসবি, মনটা তখন খুশি হবে যখন তোর মনে জায়গা দিবি।